হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। ঝড় জল বৃষ্টিতে সেটা তোমাদের সঙ্গে রাত থেকে, রবিবার রাত থেকেই কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দোকানে যাওয়া হয়নি আজকে। তো আমাদের বাড়িতে লুচি বানাচ্ছি, লুচি আলু ভাজা আর সিমুই পায়েস। তো দেখো ময়দাগুলো আমি মেখে নিয়েছি, নিয়ে আলু কেটে আলুটা আমি বসিয়ে দিয়েছি ভাজা করতে। তো এদিকে আলু ভাজা হচ্ছে আর আমি এদিকে পটপট করে লুচিগুলো বেলে নিচ্ছি। তো লুচিগুলো আমি 3-4টে ভেজেছি। তারপর আমার বরকে বললাম যে তুমি করো, আমি একদিন কি ছুটি পাবো না? তো ও আমার তাই বলছে ঠিক আছে তাই করো বলে ও করলো। আমি হচ্ছে ময়দা মেখে দিলাম, বেলে দিলাম, তারপরে হচ্ছে সিমুই পায়েস করলাম, আলু ভাজলাম, তারপরে ও লুচিগুলো ভাজলো। তো আমি কড়াই সাদা তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে সিমুইগুলো ভালো করে ভেজে নিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম আর দুধ দিয়ে দিলাম লাল লাল করে ভেজে। তারপরে একটু একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্ট হয়, ঘন হয় তার জন্যে। আর তারপর বাতাসা, পুজো করার বাতাসাগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে এত গরম লাগছে রান্নাঘরে, তো কি বলবো। আর ওরা সব বসে আছে ওখান থেকে হাসছে, মানে আমার ননদ, আমার ননদের, আমার বর হাসছে। তারপরে আমার ননদের ছেলে যে ডিম আনতে গেছিলো, বাজারে গেছিলো, ওকে পুলিশ তাড়া করেছে, বলে বেরিয়ে এসো কেন বর্ষা বৃষ্টি ঝড়ের মধ্যে, বলছে না আনলে খাবো কি। তো ডাল আছে, ওই বলছে কদিন থেকে আমি খিচুড়ি করো খিচুড়ি করো। তারপরে আজকে যেহেতু দোকানে যাওয়া হয়নি তার জন্য সব খিচুড়ি করছি। তো বাজার থেকে ওগুলো আনলো। তারপরে হচ্ছে আমার ননদের ছেলে খিচুড়ি লুচি খায় না, তার জন্য ওর মা মুড়ি আর আলু ভাজা দিয়ে করছে। আর আমি এদিকে লুচি ভাজবো বলে কড়াই তেলটা দিচ্ছি। তারপরে হচ্ছে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। সিমুই পায়েসটা ওখানে একটু বসিয়েছি, একটু পাতলা ছিল। দেখো আমি প্রথম লুচিটা করছি, একদম টাবুরের মতো ফুলে গেছে। তো দেখো আমি 3-4টে ভেজেছি, তারপর আমার বর ভেজেছে। আমি মেয়েকে খাওয়াতে আমি চলে গেছিলাম, তো তার জন্যে। আর দেখো এই যে
আমি হাতে গায়ে
লুচি লুচি ফুলকো লুচি গান গাইছে, যে আমার বর লুচি লুচি ভাজছে আর সিমুই পায়েস দিয়ে আমার মেয়ে আলু ভাজা দিয়ে দিয়ে দিলাম, ও খেলো না, শুধু লুচি আর একটুখানি সিমুই দিয়ে খেলো। দেখো আলু ভাজা লুচি আর এই যে সিমুই পায়েস, এটা আমার বরকে দিলাম। আর ননদের ছেলে তো ওই মুড়ি খেয়েছে, ও সিমুই পায়েস পরে খেয়েছে।
তো হ্যালো বন্ধুরা, আজকের লুচি হয়েছে, লুচি খাচ্ছি।
লুচি খাচ্ছি
মা পাখি সবাই এসো, পাখিকে একটু দেখাও।
সবাই এসে, পাখি লুচি খায় না, পাখি খায় না,
ওই যে পাখি, আরেকটা আরেকটা।
দুটো পাখি। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে আমি এটা আমি নিচ্ছি, তিনটে লুচি খাচ্ছি, সিমই পায়েস। আমার আলু খেতে ভালো লাগে না আমার। তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে মেয়েকে পড়িয়ে পড়াতে বসেছি। আর এদিকে ফুলকপি আলু কেটে দিয়েছি, আর বেগুন ভাজা হবে, বেগুন ভাজা কেটে দিয়েছি, বেগুন কেটে দিয়েছি, আলু ভাজা হবে, আলু কেটে দিয়েছি। ওগুলো আমার বর করছে, বলে তুমি পড়তে বসাও। তো ও কী করলো, এই যে ফুলকপি আলু ওই যে একবারে কষিয়ে তার মধ্যে দেবে খিচুড়িটা, তো ও এটা করছে। আর আমি হচ্ছে মেয়েকে পড়াচ্ছিলাম, তারপরে একসঙ্গে ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছে আর কি। তবে দেখো খিচুড়িটা এই যে খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা, দারুণ, কিন্তু ধনে পাতা ছিল না। আর তারপরে এটা হচ্ছে পাশে একজনকে দেওয়া হবে, তার জন্যে খুলে দিয়েছি। এই যে আলু ভেজেছে, আলু ভাজা, বেগুন ভাজা, এই যে পাঁপড় ভাজা আর ডিম ভাজা। আর এই যে ননদের ছেলে, ও বলছে আমি ডিম ভাজবো। আমি বলছি ডিম ভাজা কোথায়? আমার মেয়ের জন্য একটা ডিম ভেজে দিয়েছি। এই যে দেখো ডিম ভাজতে পারে ও, তাই জন্য ও আনন্দ হয়ে ডিম ভেজে। তারপরে আমরা দেখো মুভি দেখছিলাম রাত্রেবেলা। তারপরে মেয়েকে খাইয়ে আমরাও খেতে বসেছি। তো দেখো এই যে খিচুড়ি নিয়ে নিচ্ছি, এটা আমার বরকে দিচ্ছি, তিনবার দিতে নেই, চারবার দিলাম। তারপরে হচ্ছে এই যে বেগুন ভাজা আর আলু ভাজা দেবো। তারপরে আলু ভাজা আমার বরকে হারগিজ বললে ফোনটা ধরো তো, ও ধরবেই না, আর ননদের ছেলে তো ও ধরতে চায় না। তারপর ডিম ভাজা, পাঁপড়টাকে আমি বললাম খুলে দাও, তো এই যে পাঁপড়টা খুলে দিচ্ছে। তারপরে এই যে মুভি দেখছে সব। তা লাস্ট পর্যন্ত মুভি আর দেখা হলো না, নেটওয়ার্ক ছিল না তার জন্যে। আর এটা হচ্ছে বাড়ছে আমার ননদকে দেবো বলে, ননদের ছেলে থালাটা এই যে সামনে আছে, ও বেগুন ভাজা খায় না। আর তারপরে হচ্ছে দেখো আমরা খাওয়া দাওয়া করে ভেবেছিলাম যে আর ভিডিও করব না, কিন্তু সকালে এত বৃষ্টি, আমাদের গেটের সামনে এত বৃষ্টি, কি সুন্দর, তো আমাদের হচ্ছে এত ভালো লাগছিল, তার জন্যে এই যে পাঁপড় ভাজা খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি। ভাবলাম যে টাটা করে দিলাম, কিন্তু তারপরে হচ্ছে লিমকা খেলাম সবাই মিলে। তো ওই যে লিমকা খেয়ে এই যে বৃষ্টি হচ্ছে, সকালে উঠে দেখিনি এত বৃষ্টি, সব গাড়ি যাচ্ছে, সামনে গেটের সামনেই জল একদম। দেখো ওটা বারান্দা দিয়ে আমি দেখছি। তারপরে মেয়ে বলল আমি যাব ওখানে জল ঘাঁটতে, তাও মেয়েকে নিয়ে যে চলে আসলাম। আমি একটুখানি ছিলাম, দেখি না পায়ে এত চুলকোচ্ছে। তারপরে স্নান টান করে ইয়ে করে সর্ষের তেল একটু পায়ে মেখে নিয়েছি, তবু এখন কমে গেছে। তো দেখো মেয়ে কিরম লাফাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
তো আমার শর্ট ভিডিওতে 2000 মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু লং ভিডিওতে হয়নি। প্লিজ তোমরা আমার লং ভিডিওতে এসে একটু দেখে আমাকে একটু সাপোর্ট করো। আজকের এতটাই, টাটা, বাই।